গোপাল চাঁদের লীলা গাথা, লীলা মহিমা আপনারা এখন শ্রবণ করবেন। আমাদের এই দাদার মুখে একদম বয়োজ্যেষ্ঠ হরিভক্ত, এক শুদ্ধ নিষ্কিঞ্চন ভক্ত, ঠাকুরকে ভালোবাসা মানুষ, নিমন্ত্রণ পেয়ে মনে মনে ভেবেছে এই জীবনের গোনা দিন কটা ফুরিয়ে গেছে, এমন হরিসঙ্গীত মহাযজ্ঞে আর হয়তো কেউ নিমন্ত্রণ করবে না, আর হয়তো হরিসঙ্গীত মহাযজ্ঞে হরিভক্তের ভিতরে গিয়ে ঠাকুরের লীলা কথা শোনাতে পারবো না। তাই বৃদ্ধ বয়সে রোগাগ্রস্ত অবস্থায় সমনের সাথে সংঘর্ষ করে এসেছে শ্রী শ্রী হরিসঙ্গীত মহাযজ্ঞে। এখন সেই গোপাল সাধুর সেই লীলা কাহিনীটা এই হরিভক্ত ভক্তের শ্রীমুখ থেকে শ্রবণ করবেন। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ। আমরা দেশ বিভাজনের আগে ওই দেশে যখন ছিলাম, জন্মভূমিতে যখন ছিলাম, আমরা ছোট্ট ছোট্ট ছিলাম। আমার বাবা দলপতি ছিলেন, আমার বরদা দল নিয়ে বেড়াতেন। ঠিক মদন কৃষ্ণা ত্রয়োদশীতে লক্ষ্মীখালীতে বারুণী মেলা শুরু হতো। আমরা সকলে মিলে সোনার মানুষ গোপাল সাধুর যেখান থেকে চলাফেরা করত, তানার চরণধুলি সেই লক্ষ্মীকালীতে বিচরণ করত, সেখানে আমরা যেতাম। আজ দেশ থেকে এদেশে আসার পরে স্মৃতি শুধু মনে পড়ে। আজকে শ্রী শ্রী হরি সঙ্গীত মহাযজ্ঞের মধ্যে আমার গোপাল সাধু কৃপা করে এসেছে। না জানি কোন জন্মের মাতা পিতার স্বীকৃতির ফলে আমার সোনার মানুষ গোপাল সাধু শ্রী শ্রী হরি সঙ্গীত মহাযজ্ঞে এসেছে। গুরুচাঁদ ঠাকুর বলতেন, ওরে মতুয়া যদি হবি দক্ষিণ দেশে আমার গোপালের কাছে যা, যদি মতুয়া হওয়ার আশা জাগে দক্ষিণ দেশে গোপাল সাধুর কাছে যা। আমার সেই গোপাল পরশমণি এসেছে। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ, জয় তারক চাঁদ, জয় গোপাল চাঁদ। হরি বল, হরি বল।
হরিবল হরিবল। শান্তি হরে গুরু সত্যবামা প্রেমানন্দে হরিধ্বনি বল হরিবল। উপস্থিত আমার ঠাকুরের ভক্ত, আমি কিন্তু লেখাপড়া জানি না, ওই পড়িয়ে একজন পড়িয়েছে তাই আমি কিছু বলবো, এতে ভুল চুক হয়ে যেতে পারে, তাই এই ঠাকুরের ভক্ত কৃপা করবেন। হরি বল। গোপাল সাধু নাম বাস লক্ষ্মী খালি, অন্য চিন্তা ত্যাগিয়া হরি চিন্তা খালি। সে সময় মতো দিকে করে অবহেলা, এই গোপাল মতুয়া হয়ে পেল তার ঠেলা। সমাজের দলে যারা যারা ছিল একে একে সকলে সমস্যায় পড়িল। স্ত্রী পুরুষ একসঙ্গে মতুয়ারা মেতিয়ে ভাত মাছ মিষ্টি দুগ্ধ খায় একসাথে। চুল দাড়ি লম্বা লম্বা কেমন চেহারা, কথা বলিবার আগে চক্ষে বয় ধারা। বেটারা দেখছি দেশ দেবে সারে কারে, কি প্রকারে জব্দ করা যায় এদের। প্রসন্ন সুতার নাম সে গ্রামে বাড়ি, কলেরায় তার স্ত্রী মরে গেছে শাড়ি। তখন তো কলেরা খুব, একবার ভেদ দুইবার বমি, খাইল তোর জমা জমি, সে চলে যেত।
কলেরায় তার স্ত্রী মরে গেছে শাড়ি। সমাজের দলপতি একসাথে মিলে ভালো করে প্রসন্নর পরামর্শ দিলে। কার্যত সকলে ছেড়ে ডাক্তারে, গোপাল হইয়াছে সাধু আজ দেখো তারে। সমাজের কথা মতো প্রসন্ন চলিল, কিছু দূরে গিয়ে তার ভাব হইল অন্য। গোপাল পরম সাধু অনেক লোকে কয়, তাকে প্রবঞ্চনা করা ধর্মে নাই সয়। কর্তারা সবাই মিলে দেখাইল ভয়, অবাধ্য হইলে নাই সমাজে আশ্রয়। সমাজের ভয় শেষে প্রসন্ন সুতার গোপালের কাছে গিয়ে কয় সমাচার। শুদ্ধ সরলমতি শ্রী গোপাল সাধু প্রসন্নর সম্ভাসিল, ওরে মোর দাদু, ওরে তোরা কে কোথায় শীঘ্র করে চল। ডাঙ্কা কাশি বের করল তখন মতুয়ার দল। প্রসন্নর বাড়ি যখন গেল সকলে, মরা স্ত্রী বসতে রেখে শেষে বলিলে, রুগী এমন কিছু সুস্থ আছে বটে, গমের বাপ চলে গেলে আসিও নিকটে। বিরোধীরা আজ বলে জোরে জোরে, হরির নামে সঙ্গে আজ দেখাইব তোরে। ডাক্তার বৈদ্য দিয়ে বাদ কেমনে বাসায় আজ তোর হরিচাঁদ। রুগী যদি মরে তালি তোর রক্ষা নাই, মতো দিকে দেখাইব আমরা সবাই। গোপালের সঙ্গী সাথীদের হয়ে গেল ভয়, গোপাল সরলমতি কেঁদে কেঁদে কয়, শক্তিহীন ভক্তিহীন কি করিতে পারি, বাঁচাইলে বাঁচাইতে পারে দয়াল শ্রীহরি। এসো সবে একসাথে হরির নাম গাই।
হরি বল হরি বল হরি বল, জয় হরি বল হরি বল হরি বল হরি বল বল হরি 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 বল। হরিনাম করতে করতে গোপাল সাধু মশাই দলবল নিয়ে ঢুকছে। হরি বল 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 হরি বল। হরি গুরু গোপাল চাঁদ প্রীতি প্রেমানন্দে হরি হরি বল, হরি বল, হরি বল।
গোপালের সঙ্গী সাথীদের হয়ে গেল ভয়। গোপাল সরল মতি কেঁদে কেঁদে কয়, শক্তিহীন ভক্তি কি করিতে পারি, বাঁচাইলে বাঁচাইতে পারে দয়াল শ্রী হরি। এসো সবে একসাথে হরির নাম গায়। হরি বল। কীর্তন আরম্ভ যবে বাসে একই দলে, সমাজপতিরা ইশারায় মুচকি হাসি করে। কীর্তন যখন এথায় হয়ে যাবে শেষ, একসঙ্গে ধরবি সম্মতর কেশ। কই বিশেষে তারা কীর্তনের ঘরে বাড়াইয়ে মরেছে প্রসন্নর বধুরে।
হরি বল।
একই জ্বালা নাম কবু বন্ধ নাই হয়। সমাজপতিরা
হরি বল, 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 বল হরি বল, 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 হরি বল। হরি গুরু গোপাল চাঁদ বিধি প্রেমানন্দে হরি হরি বল, শান্তি হরি গুরু চাঁদ বিধি প্রেমানন্দে হরি হরি বল, হরি বল।
কীর্তন আরম্ভ যবে রাত হইয়ে এলো শেষ, প্রসন্নর মধ্যে এলো শ্রীহরির আবেশ। রাগান্বিত ভাব ধরিয়ে প্রসন্ন কয়, কে কবে ঘুমাই আছে কীর্তনের সময়, হাত ধরে টেনে তুলি বসাইয়েছে। এ কাণ্ড দেখে যত বিরোধীরা ছিল ভয় পাইয়ে একে একে কিছু চলে গেল। মতুয়ারা বুঝিল ঘুম এলো শেষ, এখনো তার আছে একটু রেশ। অলকা বলিল শেষে সাধু সন্নিধান, জল দাও সাধু রক্ষা কর প্রাণ। প্রসন্ন প্রসারী একবার বৃক্ষ হইতে ডাব পাড়ে, দেখে সর্বনাশ বসি পড়ি হাত লম্বা করে ডাব পাইয়ে, সেই ডাব হাত দিয়ে পিক কাটিয়ে অলকার বলেছে, নেও অলকা জল খাও। সেই ডাব পিয়ে কিছু সুস্থ হলো। প্রসন্ন কয়ে যাও নিয়ে বাকশালে। অলকা বলে ঘরে মুষ্টি চাল নাই। প্রসন্ন কয় আমি এই চাই, তুমি অলকা নাই বলো কেন? নাই বাক্য বলি না গৃহলক্ষ্মী গণে, নাই বাক্য বলিলে রক্ষী রুষ্ট হয়, নাই বাক্য বলিবে না রমণীরও তাই। তুমি মাগো একা পরে তুলে দাও জল। এক গাড়ো ধুলি দিল তারও ভিতর। কীর্তনের ধুলি নিয়ে প্রসন্ন হাড়ির ভিতরে দিল। কিছুক্ষণ পরে যখন হাড়ি নামাইল, প্রসাদ অন্ন হাড়ির ভিতরে সবে দেখিল। ইতিপূর্বে বিরোধীরা পুনঃ আসেছিল, হাত পা তাদের ফুলিয়া উঠিল। মরা লোক বাঁচিয়াছে একই সত্য হয়, চোখে দেখে লোকে সবে মানিল বিষয়। এরপরে চাউল বিনিয়ে হয়েছে রন্ধন, শুনিয়া সুতার গৃহে লোক অগণন। সব লোক মিলিয়ে শেষে প্রসাদ খাইল, বিরোধীরা সাধুর পায়ে পড়িল।
জয় জয় হরি গুরু গোপাল চাঁদ প্রীতি প্রেমানন্দে হরি বল বল। শান্তি হরি গুরু চাঁদ সত্য ভামা প্রীতি প্রেমানন্দে হরি হরি বল বল। ভক্তের মনোবাসনা পূর্ণার্থে হরি হরি বল বল। হরি বল হরি বল।
সাধু বলে দোষ মোটে তোমাদেরও নাই, আমি বড় অপরাধী বুঝিবারে পাই। তোমাদের গুণে হরি নামের মহিমা বাড়িল আস্তার কবু নাই সীমা।
হরি বল।
মোর কেন সাধু কও সাধু আমি নই, আশিস করিয়ে যেন তার কি না হই।
হরি বল।
গৃহদের প্রতি আমার এই নিবেদন, প্রতিবারই কর শ্রী মন্দির স্থাপন। মন্দিরে রাখিবে ঠাকুরের যুগল বিগ্রহ, নিত্য পূজা দিয়ে শেষে রাখিও আগ্রহ। ইতিপূর্বে বিরোধীরা এইভাবে সাধু যবে আশীর্বাদ দিল, বিরোধীর হস্তপদ সারিল সেকাল। ভক্তের প্রাণের টানে অলকা জীবন লভিল, শান্তি হরির পিঠে সবে হরি হরি বল হরি বল হরি বল হরি বল।
হরি বল হরি বল হরি বল। হে অশ্বিনী দয়াময়, এইবার করুণা করো আমায়, এইবার কৃপা করো তোমার ভক্ত সমুদায়। আমরা সাধন জানি না, ভজন জানি না, কিভাবে শ্রী শ্রী হরি সঙ্গীত যজ্ঞ করতে হয় তাও বুঝি না। তুমি তোমার শান্তি হরি গুরুচাঁদকে নিয়ে, সকল পাগলদের নিয়ে তুমি এসে তোমার ভক্তের সেবা আমাদের মধ্য থেকে করিয়ে নাও। সকল ভুল ত্রুটি আমাদের জন্য রেখে দাও, আর তোমাদের দেওয়া ভক্তি প্রেম তুমি গ্রহণ করো।
হে বিশ্ববাসী, সবাই আশীর্বাদ করবেন এমনি ভাবে যেন সকল ভক্তবৃন্দ মিশে যতদিন বেঁচে থাকি হরিনাম করে মানব জীবন ধন্য করতে পারি। সাধুগুরুর চরণে কত অপরাধ করেছি, কত অপরাধ করেছি সাধুগুরুর চরণে। দয়াল গোপাল, হে দয়াল গোপাল চাঁদ, হরিনামের গুণে মরা দেহে দিলে প্রাণ, বিনা চাউলে রাঁধিলে ভাত। হে বিপদ ভঞ্জন গোপাল চাঁদ, তুমি তোমার ভক্তদের করুণা করো, কৃপা করো। হরি বল, হরি বল, হরি বল, হরি বল। হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি বল। আজ আজ ভক্তের ভক্তি ডোরে বাধা পড়ে ঠাকুর আসে। আমাদের তো তেমন ভক্তি নাই ঠাকুর, তুমি আসবে, তবু তুমি কাঙালের ঠাকুর, পতিতের ভগবান, যেন তোমার নামের কলঙ্ক না হয়। শত অপরাধ মার্জনা করে তোমার রাতুল চরণে আমাদের জায়গা দিও। বল হরি বল, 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 হরি হরি বল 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 হরি বল। জয় জয় শান্তি হরি গুরু গোপাল চাঁদ প্রীতি প্রেমানন্দে হরিধ্বনি বলমন। মাতা পিতা ঠাকুরের ভক্তবৃন্দ প্রেমানন্দে হরিধ্বনি বলমন। ভক্তের মনোবাসনা পূর্ণার্থে হরিধ্বনি বলমন। হরি বল হরি বল হরি বল।